আমরা মেয়েরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটা না চালাতাম তাহলে সংসার একদম রসাতলে চলে যেত। আমরা যেখানে সবসময় কাজ করি, যে জায়গাতে আমরা সবসময় আমাদের লাগে, সেটা যদি একটু সুন্দর বা পরিপাটি গোছানো না হয় সেখানে আমরা কিন্তু কাজ করতে পারি না। সেজন্য নিজের কাজ নিজেকেই করতে হয়, নিজের মনের মতো করে নেওয়ার জন্য। বারান্দায় একটা গাছে অনেক ছত্রাক পড়েছে আর এই ছত্রাক গাছকে নষ্ট করে দেয়, সেজন্য আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে একটা নেটের মধ্যে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিলাম আর ঝর্ণার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে এসেছি। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরটা, কুমিল্লার যে রান্নাঘর ছিল সেটার থেকে একদম অনেক ছোট। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ফাঁকাই ছিল, এখানে কোনো তাক ছিল না। তো আপনাদের ভাইয়া মিস্ত্রি নিয়ে এসে তারপর কাঠ দিয়ে আমাকে এটা বানিয়ে দিয়েছে আর উপরে একটা গ্লাস দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন গ্লাসটা কিন্তু ফেটে গিয়েছে, কারণ আমি ভুলবশত এখানে গরম পাতিল রেখেছিলাম, সাথে সাথে এটা ফেটে গিয়েছে। আর এটা একদম নিচে ফেটেছে, কারণ উপরে হাত দিলে তেমন একটা বোঝা যায় না, সেজন্য আমি বেঁচে গিয়েছি। তো এই তো, আর এইদিকে কিন্তু এই তো অল্প একটু জায়গা, এখানে আমি হাঁড়ি পাতিল রেখেছি। কেমন একটা জানি লাগে, কারণ আমার বড় রান্নাঘরে আমি কাজ করে অভ্যস্ত হয়ে গিয়েছি আর এখন এখানে এসে একদম ভালো লাগছে না। তারপরেও কি আর করার, আমাকে সব কিছু মানিয়ে নিতেই হবে। যেহেতু প্রথমে এসেছি আর এখন তাড়াতাড়ি আমি বাসা চেঞ্জও করতে পারবো না, তো আমাকে অনেক দিন ধৈর্য ধরে থাকতে হবে, তারপর আমি আস্তে আস্তে বাসাটা চেঞ্জ করে ফেলবো। তো যাই হোক, এখন আমি আমার এই ছোট্ট রান্নাঘরটা একটু নতুনের ছোঁয়া দেব যাতে দেখতে ভালো লাগে। আমি যদি এই গ্লাসের উপরে কোনো কিছু রেখে একটা ছবিও উঠাই তারপরেও দেখতে একদম ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন কেমন দেখা যাচ্ছে। তো এটাকে আমি একটু নতুনত্ব আনার চেষ্টা করছি, একটু নতুনের ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি। সেজন্য এই তো দারাজ থেকে আমি এই এটাকে কি বলে, এটাকে হয়তো স্টিকার বলে। তো এটা আমি অর্ডার করে নিয়েছিলাম, তো এটা এখন আমি এখানে লাগিয়ে দিব। আপনাদের ভাইয়াকে 2 দিন থেকে বলছি যে আমাকে একটু লাগিয়ে দাও, কিন্তু বেচারা আসে আর সময় পায় না, রাত হয়ে যায়, তো লাগাতে পারে না। ভাবলাম যে নিজের কাজ আমাকেই করতে হবে, কিছুই করার নেই। আর শুক্রবারেও বলেছিলাম ওকে, তারপরও ও পারেনি, সময় পায়নি। তো যাই হোক, কি আর করার, এখন আস্তে আস্তে আমি লাগাচ্ছি। আর এটাও একদিক দিয়ে ভালোই হয়েছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি। আর এটা লাগানো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো খুবই সহজ হবে, আসলে কিন্তু তা না। এটা লাগাতে একটু খুবই কষ্টদায়ক, কারণ যদি ভালোভাবে না লাগাতে পারেন তাহলে দেখা যাবে একদম ভাঁজ পড়ে যায়। আমার অনেক জায়গায় ভাঁজ পড়ে গিয়েছে, কারণ আমি সেইভাবে লাগাতে পারিনি। তারপরও চেষ্টা করছি একটু যেন ভালোভাবে লাগাতে পারি। যতটুকু পেরেছি ততটুকুই ভালোই হয়েছে, একদম খারাপ হয়নি। তো এটা লাগানোর পরে কিন্তু আমার কিচেনটা একদম অন্যরকম লাগছে, সেটা তো আপনারা পরে দেখে বুঝতে পারবেন। স্টিকারগুলোকে আমি প্রথমে সুন্দর করে মাপ দিয়ে তারপর কাঁচি দিয়ে কেটে নিলাম, আর এখন সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এক পাশে এইভাবে লাগিয়ে নিয়েছি, আর পাশেরটা যে অল্প একটু জায়গা আছে সেখানে আমি এইভাবে ভাঁজ করে রেখে দিয়েছিলাম যাতে একদম সোজা হয়ে থাকে। তো এই তো এখন এই পাশটাও লাগিয়ে নিলাম। দেখতে মাশাআল্লাহ বেশ ভালোই লাগছে আমার কাছে। আমরা যতটা ভাবি যে স্টিকারগুলো হয়তো খুবই মোটা হবে বা অনেক দিন টিকবে, আসলে কিন্তু তা না। যখন আমরা এটা হাতে পাই তখন বুঝতে পারি যে কেমন, আসলে ছবিতে একরকম তারপরে বাস্তবে অন্যরকম। তো এটা হাতে পাওয়ার পর আমি সত্যি অবাক হয়ে গিয়েছি। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো রেক্সিন যেরকম সেরকম হয়তো একটু মোটা হবে, না সেরকম না, এটা কিন্তু একদম পাতলা। একটু এদিক সেদিক হয়ে গেলেই এটা দেখবেন যে একদম ছিঁড়ে গিয়েছে। অনেক সাবধানতার সাথে এটা লাগাইতে হয়। কিচেনে আমাকে সব সময় লাইট দিয়ে কাজ করতে হয়, কারণ একদম অন্ধকার আর লাইটটা আমার পেছনে, সেজন্য মাঝে মধ্যে একটু ছায়া দেখা যায়। আমরা সবাই একটা জিনিস কেনার পর তারপর সেটা বুঝতে পারি কেমন, আসলে না কিনলে সেটা বোঝা যায় না যে এটা কেমন। তো এটা কিনেছি আমার দরকার সেজন্য, তাছাড়া আমি কিন্তু কখনোই এটা কিনতাম না। দেখা যাক এখন কতদিন টিকে, যতদিন টিকবে ততদিনই ভালো। আর এদিকে আমি এখন টুকটাক কাজ করে নিচ্ছি, আমার কিছু রিফিল করার আছে, তো সবগুলো এখন আমি একটু মুছে নিলাম, নিয়ে তারপর এগুলা রিফিল করে নিব। আমার আগের চ্যানেলটা যেহেতু একদম ডাউন হয়ে গিয়েছে, তাই আমি এই চ্যানেলটা খুলেছি। তো এখানে আমি প্রথমে খুবই রেসপন্স পেয়েছি, আমার অনেক ভিউ মোটামুটি ভালোই ছিল। আমার কিন্তু দুইটা ফোন ছিল, আগেরটাতে আমি সেই আগের চ্যানেলটা চালাইতাম, আর এইটাতে এই চ্যানেলটা চালাইতাম। তো যখন থেকে আমার সেই ফোনটা নষ্ট হয়ে গিয়েছে, এখন আমি একটাতেই সেই দুইটাই আইডি চালাই। যখনই আমি এখানে সেই আইডিটা অন করেছি, তো এরপর থেকে যখন ভিডিও আপলোড দেই দেখি তখন থেকেই আমার ভিউ একদম কম, কোনো ভিউয়ার্স আপুরাই থাকে না, জানি না কেন। তবে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখেছি আসলে দুই চ্যানেল চালানোর জন্য কোনো সমস্যা হয় কি না। তো সেখানে দেখতে পেলাম যে কোনো সমস্যাই হয় না। তারপরও জানি না আমার চ্যানেলে সমস্যা হয়েছে, হয়তো সমস্যা হয়, কারণ একটা ফোনে দুইটা চ্যানেল বারবার অন করা এটা সমস্যা হতে পারে। আমার এই চ্যানেলে আসলে অনেক ভিউজ হওয়া শুরু করে দিয়েছিল। যখনই আমি এই চ্যানেলটা এই ফোনে নিয়ে আসি তখন থেকেই চ্যানেলটা একদম আবারও ভিউজ কমে গিয়েছে। তো আপনারা যদি একটু সাহায্য করেন, একটু সহযোগিতা করেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। যদি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি একদম সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চাইলে আপনারা দেখে নিতে পারবেন সাথে সাথে। আর যদি আপনাদের ইচ্ছা হয় না এখন সময় পাচ্ছি না, তাহলে আপনারা চাইলে পরে সুযোগ করে তারপর আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তবে আপনাদের মাঝে আমি আরও একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি। যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাথে সাথে কিন্তু আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবো না। এটা কিন্তু ইউটিউবে কখনো নির্দেশ দেয়নি, কারণ আমাকে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপর আমি আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিব। এইটুকু অপেক্ষা তো আপনাদের করতেই হবে। আর যদি সাথে সাথে চান, সেটা কিন্তু আপনার চ্যানেলের জন্য ক্ষতি আর আমার চ্যানেলের জন্য ক্ষতি। সেজন্য আপনারা যারাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ একটু অপেক্ষা করবেন। আপনারা তো দেখেই নিলেন যে আমার কিচেনটা এখন কেমন লাগছে, আগে কেমন ছিল। তো কিচেনটা একদম ক্লিন করে নিয়ে তারপর আমি এখন দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আর যদি কিচেন এলোমেলো থাকে সেখানে তো রান্না করতে ভালোই লাগে না, সেটা আমরা সবাই জানি। এখন যেহেতু কিচেনটা একদম আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপর পরিষ্কার করে এখন আমি রান্নাটা করে নিচ্ছি। তো অফিস কিনে আমি তরকারি সব কেটে নিয়েছিলাম, লাউ শাক দিয়ে আর শীতল রান্না করব, তো সেটা বসিয়ে দিয়েছি। তো দুই চুলাতেই আমি রান্না বসিয়ে দিয়েছি, একটাতে সবজি বসিয়ে দিয়েছি, আরেকটাতে তরকারি বসিয়ে দিয়েছি। এতে দেখা যায় আমার খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার চুলার উপরের যে অংশটা বা বেসিনের উপরের যে অংশটা, সেখানে কিন্তু কয়েকটা তাক আছে, সেখানে আমি প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিয়েছি। আর এই তো সব কিছু ক্লিন করে তারপর এখন আমি চুলাটাও ক্লিন করে নিচ্ছি। তো সব কিছু আমার ক্লিন করা হয়ে গিয়েছে। আর এখন শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। শুকনো কাপড় দিয়ে মুছে নিলে দেখা যায় পানি থাকবে না, আর জায়গাটাও শুকনো থাকবে, সুন্দর থাকবে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।